হতভাগা টিয়া পাখি। গভীর জঙ্গলের পাশে ছোট্ট এক গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত ছোট্ট এক ছেলে, নাম রবি। রবি খুব দুষ্টু হলেও পশু পাখি ভালোবাসত। একদিন সে জঙ্গলে ঘুরতে ঘুরতে একটা টিয়া পাখিকে দেখতে পেল। কিন্তু পাখিটির এক হাত, মানে এক ডানা ভাঙা ছিল। সে উড়তে পারছিল না, ব্যথায় ছটফট করছিল। রবির মন কেঁদে উঠল। সে পাখিটাকে হাতে তুলে নিল, আদর করে বলল, চিন্তা করিস না, আমি তোকে ভালো করে তুলব। রবি পাখিটাকে বাড়ি নিয়ে এল। মায়ের কাছে লুকিয়ে রাখল তার ছোট্ট মাটির হাঁড়িতে। প্রতিদিন চুপি চুপি খাবার দিত, ওষুধ লাগাত। ধীরে ধীরে টিয়ার ডানাটা একটু সুস্থ হতে লাগল। কিন্তু এরপর ঘটতে লাগল অদ্ভুত ঘটনা। প্রতিদিন সকালে রবি ঘুম থেকে উঠলেই দেখত তার পড়ার বইগুলো সুন্দর করে গুছিয়ে রাখা, মা বাবার ঘরে নতুন ফুলের মালা ঝোলানো, এমনকি কারো হাতে ছোঁয়া ছাড়াই জল ভর্তি ঘটি তার পাশে রাখা। রবি অবাক হয়ে ভাবল, এগুলো কে করছে? এক রাতে সে জেগে থাকল দেখার জন্য। আর তখনই সে দেখল তার হাত ভাঙা টিয়া পাখি নিজের ভাঙা ডানা নিয়েও ছোট্ট ছোট্ট কাজ করছে। রবি বিস্ময়ে পাখিটাকে ধরে বলল, তুই কথা বলতে পারিস? টিয়া হেসে বলল, তুই আমায় সাহায্য করেছিস, তাই আমিও তোর উপকার করছি। বন্ধুর জন্য বন্ধু কিছু না করলে চলে? রবির চোখ ছলছল করে উঠল। সে বুঝতে পারল, ভালোবাসা আর বন্ধুত্বের কোনো সীমা নেই। এরপর থেকে রবি আর টিয়া পাখি একসঙ্গে থাকত, আর গ্রামের সবাই তাদের গল্প শুনে অবাক হতো।